তো হ্যালো গাইস, আজকে তোমাদের আমি একটা বিগ বাজেটের কাজ দেখাবো, সেটার ডিজাইন আমি তোমাদের আগেই শেয়ার করছি। তো দেখতে পারছো নতুন নতুন ডিজাইনের লাইটিং রেডি হচ্ছে, সব কিছু রিপেয়ারিং হচ্ছে। অ্যাকচুয়ালি আমাদের বড় কাজের আগে সব কিছুই রিপেয়ারিং হয়, যে কোনো জিনিসের ত্রুটি না থাকে। তো দেখতে পাচ্ছ রং হচ্ছে, তো সব কিছুই রং হচ্ছে, মেশিন দিয়েও রং হচ্ছে। তো এগুলো সব হোয়াইট কালার করা হলো, দেখতে পাচ্ছ কালার হচ্ছে। ঘুঘু পাখির খাঁচাগুলো তোমার এগুলা গোল্ডেন কালার করা হচ্ছে, স্টোরের অবস্থা। তো অনেক কিছুই রেডি হচ্ছে, তো সব কিছুই লাগানো হবে। তো চলো বিয়ে বাড়িতে যাওয়া যাক। এই হচ্ছে বিয়ে বাড়ির প্যান্ডেল। এখানে খাওয়ার প্যান্ডেল হবে 60 60, আর প্লাস বসার জায়গা হবে 40 বাই 60। তো দেখতে পাচ্ছ অনেকটা বড় স্পেস। তো এখানে একটা অল গেস্টার প্রোগ্রাম হওয়ার কথা, তো এর জন্য বড় স্পেস নেওয়া হয়েছে। অ্যাকচুয়ালি বর্ষাকালে বড় প্যান্ডেল নেওয়া খুব রিক্সি হয়ে যায়, কারণ হাওয়ার একটা ব্যাপার থাকে। আর 100-150 ফুটের প্যাসেজ, তো কাজ করতে করতে ওদের গাড়ি এসে পড়ছে, এখন গাড়িটা সাজায় দিতে হবে। তো ছেলের ডিমান্ড হচ্ছে হলুদ আর হোয়াইটের মধ্যে কাজটা করতে হবে। তো দেখতে পাচ্ছ ফুল রেডি হচ্ছে। তো কিছুক্ষণ আগে আমাদের বলে যে হলুদ আর হোয়াইট কম্বিনেশনের উপরে করতে হবে, তার জন্য আমাদের আবার নতুন করে হলুদ ফুল আর হোয়াইট ফুল রেডি করা হচ্ছে। এখন পাতা মারা শেষ, এখন এখানে ফুল মারতে হবে, দুই সাইডে তোড়া হবে। দেখতে পারবা লাস্টের লুকটা কীরকম হয়। ব্ল্যানো গাড়ি খুব ভালো মানে সাজানো হবে, তোমরা দেখতে পারবা। ওই যে বিয়ে বাড়ি 150 ফুটের প্যাসেজ, এখানে 63 কিলোর একটা ডিজি আসবে। মোটামুটি আমাদের গাড়ি সাজানো রেডি, একদম সিম্পলের মধ্যে ছেলের একদম। তো ওই রাত্রেই আমাদের প্যান্ডেল হ্যান্ডওভার দেওয়ার চেষ্টা চলছে। মোটামুটি টোটাল কাজ রেডি। এখন চেষ্টা, এখন বাজে রাত্রি 11টার দিয়ে কাজ চলছে। এখানে মোটামুটি 12 জন স্টাফ আছি, লাইট প্যান্ডেল ফ্লাওয়ার ডেকোরেশনের দেখতেই পাচ্ছ কাজ চলছে। উপরে প্যাসেজটা কেমন হয়েছে প্যান্ডেলটা অবশ্যই নিচে কমেন্ট করো। আর এই প্যান্ডেলটা যদি কেউ করাতে চাও, টোটাল বাজেট 1,70,000 টাকা, তো অবশ্যই নিচে কমেন্ট করতে পারো। এখানে 40 বাই 60-এর একটা বসার জায়গা, প্লাস 60 60 খাওয়ার জায়গা, 150 ফুট গলি। যদি কেউ কম হয় অবশ্যই টাকা কমবে, বাজেট কমবে। 4টা ভিআইপি সোফা আর সব ভিআইপি চেয়ার। তো দেখতে পাচ্ছ রেডি করা হচ্ছে সব কিছু। তো প্যান্ডেলটা কেমন লাগছে আজকে, পিছনেও চেন হবে, চেন লাইট হবে, দেখতে পারবা। এখনও অনেক কাজ বাকি আছে, রাত্রেবেলায় হ্যান্ড ওভার দেওয়ার চেষ্টা করতেছি আমরা। এখানে 3টা গোল রাউন্ড দেওয়া আছে, তো গোল রাউন্ডের উপরে ডিজাইন। তো এই ক্যাটালগটা পার্টির ছিল, টোটাল ক্যাটালগটাই পার্টির ছিল, আমাদের ছিল না। তো ওদের ক্যাটালগের উপরে কাজটা করা হয়েছে।
আর এবার অনলাইন থ্রুতে আমার এত কাজ আসতেছে যে প্রেশারে আমরা কাজ দেখতে যাইতে পারতেছি না, এতটা প্রেশার, মানে কাজের খুব চাপ যে কাজ দেখতে যাইতে পারতেছি না। তো যাদের যাদের ফোন আসছে, আমরা 2-3টা করে ডেট দিচ্ছি, যাইতে পারি না, তার জন্য মানে খুব দুঃখিত। যে এরপরে কোনো অনুষ্ঠান থাকলে অবশ্যই ফোন করবে, আমরা নিতে পারবো। এই মাসে বৈশাখ মাসে অলরেডি সব ডেট বুকিং আছে, 15 তারিখের পরে কয়েকটা ডেট ফাঁকা আছে শুধু। তো অবশ্যই বুকিং যদি নিতে চাও অবশ্যই কন্ট্রাক্ট করতে পারো। আর এখন সব ভিআইপি প্রোগ্রাম করা হচ্ছে, যে ছোট ছোট কাজগুলা এখন মানে না করা যায় না, অ্যাকচুয়ালি করা যায় না, এটা বড় কাজের সাথে ছোট কাজ করতে খুব অসুবিধা হয়। তো দেখতে পাচ্ছ 150 ফুট গলি, আর এখানে পুরো ওদের সার্ভি টার্ভি বসবে, এখানে একটা প্রোগ্রাম হবে। তো এখন রাত্রি বাজে প্রায় 2টার দিকে আমরা সব কিছু রেডি করতেছি। তো প্যাসেজ কমপ্লিট, এখন প্যাসেজের মধ্যে হালকা হালকা কাজ বাকি আছে। তো এখানে আমরা বেশি ঝাড় দিলাম না, কারণ হিবিজিবি লাগবে, একটা বাদ দিয়ে একটা বাদ দিয়ে প্যাসেজ বানাইছি। এখানে টোটাল ফটো স্ট্যান্ডে ফটো লাগবে। আর এটা হচ্ছে লোকেশনটা হচ্ছে বানেশ্বর বটতলা, বটতলার পাশেই এই জায়গায় কলেজটার সামনে। তো এটা কাজ হয়েছে 150 ফুটের প্যাসেজ। তো যারা যারা ভাবো যে আমরা গ্রাম থেকে এত সুন্দর ডেকোরেশন করতে পারবো না, তাদের সবাই এই ভুল ধারণা। আমরা কাজ যেটা নেই মন থেকেই করি। আর আমার মানে আগের থেকেই মোটিভ যে কম পয়সায় তোমাদের ভালো ডেকোরেশন দিতে পারি, যেটা আমরা 1,70,000 টাকায় দিচ্ছি, flower decoration, lighting, pandal plus 63 kilo DG এটার সাথেই অ্যাড থাকবে। এটা টোটাল প্রোগ্রাম জেনারেটর দিয়েই চলছে, মাইক সেট আপ টোটাল কিছু সব কিছু মানে জেনারেটর দিয়েই চলছে। তো পুরো প্যাসেজটা দেখতে পারো, প্যাসেজটার মধ্যে কেমন কি আলো হয়। আর এখানে স্টলের এরিয়া করা হয়েছে। যদি এই কাজটা কেউ করাতে চাও অবশ্যই আমাদের কন্ট্যাক্ট করতে পারো, যতটা পারি কমে করে দিব। তো এই হচ্ছে কাজ করতে করতে প্রায় সকালই হয়ে গেল। তো সকালবেলার ভিউটা দেখতে পাচ্ছ যে রাত্রেবেলা এতটুকু কাজ করা হয়েছে। আজকে প্রোগ্রাম, আজকে টোটাল হ্যান্ড ওভার দেওয়া হলো। এখন লাস্টে চেকিং চলবে, এখন পুরা কাজটার চেকিং চলবে, চেকিংয়ের পরে হ্যান্ড ওভার দেওয়া হবে। তো এই হচ্ছে গেট, আমি দেখতে পাচ্ছ দেখাচ্ছি তোমাদের। তো এখন চেকিং চলবে, পুরা গলি টলি যা আছে ভিতরের প্যাসেজ ট্যাসেজ সব কিছু চেকিং চলছে। যে যে জায়গায় ডিসপুট আছে ওই জায়গায় চেঞ্জ করা হবে। তো এটার পরে কাস্টমারকে হ্যান্ড ওভার করা হবে যে কি কোথায় কি ডিসপুট আছে। আমরা চেষ্টা করি 2-3 ঘন্টা আগে কাজটা হ্যান্ড ওভার দেওয়ার, যে কাস্টমার যেন টের পায় যে কোথায় কি ডিসপুট আছে, কাস্টমারের হিসেবে পর্যন্ত মানে কাস্টমারের অনুযায়ী কিছুটা কাস্টমাইজ করতে পারি আমরা। তো টোটালটা চেকিং চলছে, দেখতে পাচ্ছ সবাই এখানে ইলেকট্রিশিয়ান, ফ্লাওয়ার ডেকোরেশনের লোক, প্যান্ডেলের লোক সবাই আছে। তো সবাই কাজের ফিনিশিং টাচ দেখছে। তো এখানে ওদের সার্ভি, এই সার্ভি এই বাজেটের মধ্যে ছিল না, 30,000 টাকা দিয়ে ওরা অন্য কোনো জায়গা থেকে বুকিং করছে। তো চলো ভিতরেও যাওয়া যাচ্ছে, ভিতরেও প্যাসেজটা দেখাচ্ছি তোমাদের।
তো এখানে কিছু কিছু ডিসপুট আছে, আমি বলে দিচ্ছি, ওরা ডিক করছে যে কোথায় কি লাগানো, মানে এই যে এখানে লাইনের ব্যাপার আছে, লাইনটা দেখতে বলতেছি। তো কাজের শেষে আমরা চেষ্টা করি যে নিখুঁতভাবে কাজটাকে যেন ঠিকঠাকভাবে প্রোগ্রামটাকে তোলা যায়, কোনো ডিসপুট না থাকে, তার জন্য চেকিং চলছে কোনো লাইনে বা কোনো কিছুতে প্যান্ডেলে। তো এইখানে একটা ইসে ছিল, বড় একটা গাছের শেকড় ছিল, তার জন্য এই জায়গাটা ওইভাবে তৈরি করতে পারি নাই। এটা হচ্ছে স্টল এরিয়া, সব কিছু দেখতো ওরাও রেডি করছে। এখন হ্যান্ড ওভার দেওয়ার পরে এখন ঝাড়ু টাড়ু দিয়ে পুরো ক্লিয়ার করে দেওয়া হবে। যে এটা হচ্ছে সেলফি জোন, হালকা করে একটা সেলফি জোন বানানো হয়েছে। তোমাদের ভালোবাসায় সারপ্রাইজ একটা নাম ছিল, এখন ব্র্যান্ড হয়ে যাচ্ছে, যে সবাই সারপ্রাইজ ম্যানেজমেন্টকে দিয়েই কাজ করাতে চায়। CoochBehar-এর মধ্যে টপ এখন আমাদের সারপ্রাইজ ইভেন্ট ম্যানেজমেন্টই আছে। আমরা চেষ্টা করি যে কম বাজেটে ভালো একটা ডেকোরেশন দেওয়ার জন্য। এটা একদম টোটাল নতুন কাপড়, একটা কাপড়ও এখানে পুরানো লাগানো নাই, টোটাল নতুন নতুন কাপড়, তার জন্য বাজেটটা একটু বেশি পড়ছে। উপরে দেখো 4টা ঝাল লাগানো আছে, তারপরে এখানে আরও ডেকোরেশন হচ্ছে। তো এবার খাওয়ার প্যান্ডেলটা দেখাচ্ছি। খাওয়ার প্যান্ডেলে টোটালটা ফ্যান লাগানো আছে, তারপরে সাইডে চেনও লাগানো আছে। খাওয়ার প্যান্ডেল রেডি করা হচ্ছে। এগুলো সব আমরা ওই প্যাকেজের মধ্যে রেডি করে দিই। এখানে সাউন্ড সিস্টেম আছে, হালকা মিউজিক সিস্টেম আছে, ওইটাও এই 1,70,000 টাকার মধ্যে ইনক্লুড আছে। আর এটা হচ্ছে বেসিন এরিয়া, এটা একটা ডাবরির মাঝখানে প্রোগ্রামটা করা হয়েছে, সব কিছু সাইড ফাইট করা হচ্ছে। তো এখন কাস্টমারকে হ্যান্ড ওভার করা হবে যে কাস্টমারের কোথায় কী ডিসপুট আছে। তো টোটাল চেকিং করার পরে তারপরে কাস্টমারকে হ্যান্ড ওভার করা হয় যে কোথায় কি আছে। তো যদি কাস্টমার ভিডিওটা দেখে থাকো অবশ্যই কতটুকু স্যাটিসফাই অবশ্যই নিচে কমেন্ট করো। আর কেউ যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো অবশ্যই পেজটাকে লাইক করো। আর স্পেশালি বাই অ্যান্ড সেল, এই কাস্টমারটা ছিল বাই অ্যান্ড সেলের, তো অবশ্যই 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 বাই অ্যান্ড সেলকে সাপোর্ট করো সবাই। তো দেখতে পাচ্ছ এখন কালারটা অন্যরকম আসছে, কারণ উপরে নীল কালার একটা তিরপাল দেওয়া আছে। রাত্রেবেলা নাইট ভিউ দেখতে পারবা যে কেমন হয়। তো স্টেজ অল্প মানে ছেলের ডিমান্ড, ছেলের যে শখ সেটা হচ্ছে হালকা ডেকোরেশন, একদম হালকার উপরে ফিনিশিং দিয়ে কাজটা করা হয়েছে। 4টা কুলার আছে, 10টা স্ট্যান্ড ফ্যান আছে, তারপরে 11টা 12টার মতন সিলিং ফ্যান আছে, টোটাল লাইট আছে, টোটালটা জেনারেটরে চলবে। টোটাল এটা 63 কিলো ডিজি। তার জন্য বাজেটটা শুধু তোমরা বলো না যে বাজেট বেশি হয়েছে, বাজেট বেশি হয়েছে, কারণ এখানে অনেক কিছু ইনক্লুড আছে। এই 4টা ভিআইপি সোফা আছে। তো এই হচ্ছে নাইট ভিউ। এবার নাইটের ভিউটা দেখতে পাচ্ছ কেমন হয়েছে। গেটটাকে হালকা বাঙালিয়ানার গেটের ডিজাইন করা হয়েছে, দেখতে পাচ্ছ যে কেমন লাগে গেটটা। অবশ্যই কমেন্ট করো যে কেমন লাগছে গেটটা। তো চলো ভিতরে যাওয়া যাক। প্যাসেজটা, এই হচ্ছে প্যাসেজটা। তো দেখতে পাচ্ছ নাইট ভিউ আর ডে ভিউ। নাইটে কাজটা একদমই আলাদা লাগে। তোমরা ডেতে যদি দেখো কাজটা একরকম, নাইটে আলাদা রকমই দেখতে পারবা।
তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের ফ্লাওয়ার ডেকোরেশনের স্টাফকে, লাইটিং স্টাফকে, প্যান্ডেল স্টাফকে, এত সুন্দর মানে এত খারাপ ওয়েদারও এত সুন্দর ডেকোরেশন দেওয়ার জন্য। ওই দিন ওয়েদার খুবই খারাপ ছিল, তারপরেও এত সুন্দর ডেকোরেশন হয়েছে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে যে তোমরা এইভাবেই আমাদের সাপোর্ট করো, আমরা আরও আগায় যাইতে পারি, বড় বড় কাজ আরও করতে পারি। তো এখন যে আমাদের আগে ছিল 50 কিলোমিটার, এখন আমাদের রেঞ্জ করা হয়েছে 70 কিলোমিটার। কাগজপত্র হয়ে গেছে 70 কিলোমিটারের, এখন আমরা 70 কিলোমিটারের মধ্যে কাজ করতে পারবো। আর এটা হচ্ছে স্টল এরিয়া, এখানে 4-5টা আইটেম বসছে। তো এখানে স্ট্যান্ড ফ্যান লাগানো হয়েছে, সিলিং ফ্যান লাগানো হয় না। উপরে সিলিংটা এরকম যে সিলিং ফ্যান লাগাইতে পারবে না। আর এই হচ্ছে ভিতরের ভিউটা, দেখতে পাচ্ছ নাইট ভিউটা কত সুন্দর লাগছে। আমি জানি না মোবাইলে কেমন লাগছে, কিন্তু সামনাসামনি অনেকটা ভালো লাগতেছিল, কারণ মোবাইলে অত একটা ছবিটা ভালো আসে নাই, কিন্তু সামনাসামনি অনেক, আর ক্রাউড অনেক বেশি, ক্রাউড অনেক বেশি ছিল। আর সবথেকে স্পেশালি এখন আমরা কোনো বিয়ে বাড়িতে গেলে একটা সেলিব্রিটির মতন ফিল পাই, কারণ ইউটিউবে অনেকটা আমরা অনেক পরিচিত সারপ্রাইজ ইভেন্ট ম্যানেজমেন্টের নামে। তো অবশ্যই একবার ডাকো, বাজেট নাও যে আমাদের বাজেটটা কেমন। অবশ্যই লাক্সারি লুক দিতে পারবো, অবশ্যই আমরা চেষ্টা করব যে কম পয়সার মধ্যে ভালো কাজ করে দেওয়ার জন্য। আর এই হচ্ছে খাওয়ার প্যান্ডেলটা, খাওয়ার প্যান্ডেলও রিবন লাগানো হয়েছে সাইডে। এই বাজেটের মধ্যে কেউ লাগাবে না এত কিছু। তো চলো এখন দেখতে পারছো যে এই হচ্ছে টোটাল সার্ভি দেখাচ্ছি তোমাদের। এটা হচ্ছে 30,000 টাকার সেট আপ, এটা আমাদের সাথে ইনক্লুড ছিল না, ওরা আলাদা কোনো জায়গা থেকে সেট আপটা নিচ্ছে। তো 30,000 টাকা পড়ছে আর কি, কাস্টমার থেকে জানতে পারি। তো আশা করতাম যে এই বাজেটে আমরা আরও ভালো সেট আপ দিতে পারতাম। তো যার যার যেরকম যেরকম ডিমান্ড, তো সেই অনুযায়ী। তো এই হচ্ছে এই যে কি বলে কাপেল, মানে যার বিয়ে, এটা বৌভাত বাড়ি, বিয়ে না সরি। আর এখানে টোটালটা ভিআইপি চেয়ার দিয়ে ইসে করা হয়েছে। তো এখানে কিছু কিছু যদি ফগ এন্ট্রি করা যেত, মানে ড্রাই আইসের এন্ট্রি, আরও ভালো লাগতো। আর চার চারটা কুলার, বড় বড় কুলার, চার চারটা বড় বড় কুলার দেওয়া আছে, যে এটার ভিতরে একদম চিল। তো গেটের ভিউটা আবার দেখতে পাচ্ছ, আবার তোমাদের একটু দেখাচ্ছি। কেউ কেউ যদি করাতে চাও শুধু গেটটা, স্টেজটা, অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। আর ভিডিওগুলো তোমরা যেইভাবে শেয়ার করতেছো অবশ্যই ওইভাবে শেয়ার করো। আর যারা যারা বিয়ে হবে বা যে এর থেকে কম বাজেটে, অনেক অনেক কম বাজেটে আমাদের কাজ দেওয়া আছে, দেখতে পারো আমাদের ইউটিউব চ্যানেলে বা ফেসবুক পেজে এর থেকে অনেক কম বাজেটে কাজ দেওয়া আছে, অবশ্যই চেক করতে পারো। আর এই কাজটা একদম নতুন মডেলে করা হলো, এটা ফার্স্টবার আমাদের ইউটিউবে আপলোড হলো। আরও কয়েকটা পরবর্তীতে কাজ আসবে, সেগুলোও তোমাদের সাথে তুলে ধরবো। এখন ব্যস্ততার কারণে সব ভিডিও দিতে পারতেছি না, তার জন্য খুব চাপ। এই দেখো পুরো ক্রাউড নাচানাচি চলছে, আর আমরা ওই জায়গায় চেন যাওয়ার পাহারা দিচ্ছি, কারণ চেঞ্জ আবার পাহারা দিতেও অনেক লোক লাগে, অনেক মানে 63 কিলো জেনারেটর দিয়ে যখন প্রোগ্রাম চলে আমাদের অনেক সতর্ক থাকতে হয় যে কোনো রকম কোনো সমস্যা না হয় রাত্রিতে। তো চলো তোমাদের একটু নাচানাচি দেখাচ্ছি। দেখো পুরা ক্রাউড নাচানাচি চলছে। তো এই হচ্ছে, আর এই যার প্রোগ্রাম সে ছিল লয়ার, আর এইখানে ওর বাড়ি হচ্ছে বানেশ্বর বটতলায়। তো এই দেখো চেঞ্জ আবার, এইটাই হচ্ছে আমাদের ভবিষ্যৎ, এখানেই সব কিছু। ওই যে 63 কিলো ডিজি, তো সব কিছু দেখতে পারলা।